কায়াকিং করতে অনেকেই খুব বেশি পছন্দ করে এবং অনলি ফর কায়াকিং করার জন্য ঢাকার বাইরে যায়। আজকে আমি আপনাদেরকে এমন একটা লোকেশনের নাম বলবো যেখানে চাইলে আপনারা কায়াকিং করতে পারবেন এবং dhaka সিটির মধ্যে। এখানে আমার কাছে পার্সোনালি প্রাইসটা একটু বেশি মনে হয়েছে এবং আমি আপনাদেরকে আরও একটা সুন্দর লোকেশনের ইনফরমেশন দেবো যেখানে চারপাশে পানি থাকবে, কাইন্ড অফ ছোটোখাটো একটা দ্বীপের ফিল নিতে পারবেন এবং স্ট্রিট ফুড থাকবে। সেজন্য আমি ভিডিওটি দুটি ভাগে ভাগ করব। ফার্স্ট হাফ হচ্ছে কায়াকিং নিয়ে, সেকেন্ড হাফ হচ্ছে সেই চমৎকার লোকেশন নিয়ে। আপনি যদি কায়াকিং করতে অনেক বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আপনি চাইলে এখানে চলে আসতে পারেন। তবে আসার আগে আপনি কোন দিন আসছেন এবং কোন টাইমে আসছেন এটা কিন্তু অবশ্যই আপনি মাথায় রেখে আসবেন। স্পেশালি উইকেন্ড অ্যান্ড হলিডেতে এত বেশি ক্রাউড হয়, এখানে যদি আপনি কায়াকিং করতে আসেন আপনাকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে তো হবেই। ইভেন অনেক সময় ওনারা বোট দিতেই চায় না, এত বাজে অবস্থা থাকে। এছাড়া ওনারা চার্জ করে ডাবল, লাইক নর্মালিতে যেরকম চার্জ থাকে তার ডাবল চার্জ করে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শনিবার, ওনারা চার্জ করেছে পার আওয়ার চারশো টাকা করে। অনেকের কাছে এটা নর্মাল ব্যাপার হতেই পারে, বাট পার্সোনালি আমার কাছে এটা একটু বেশি মনে হয়েছে যে চারশো টাকা পার আওয়ার। আর আপনি যদি মনে করেন যে আসলে চারশো টাকা কিছুই না, আমি একটা ভালো টাইম স্পেন্ড করতে চাই, তাহলে আপনি অবশ্যই অবশ্যই যেতে পারেন। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এই কায়াকিং পয়েন্টের লোকেশন হচ্ছে মেট্রো রেল uttara এবং মেট্রো রেল সেন্ট্রালের ঠিক মাঝ বরাবর। আপনি ঢাকার যে প্রান্ত থেকে আসেন মেট্রো রেলের মাধ্যমে আসলে আপনার জন্য ইজি হবে। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম আমি আপনাদেরকে দুটি লোকেশনের ইনফরমেশন দেবো। এখন যে লোকেশন নিয়ে কথা বলবো আমার মনে হয় না এটা নিয়ে সেরকম কেউ ভিডিও বানিয়েছে। এই লোকেশনটা অনেক বেশি খোলামেলা এবং চারপাশে প্রচুর প্রচুর পানি, মনে হবে আপনি ছোটোখাটো একটা দ্বীপে বসে আছেন। অ্যান্ড এখানে পেমেন্টের কোনো প্যারা নেই, আপনি চাইলে যতক্ষণ ইচ্ছা বসে থাকতে পারেন। বিকেল টাইমে এখানে স্ট্রিট ফুডের অপশন আছে, আপনি চাইলে কিন্তু স্ট্রিট ফুড খেতে পারেন। অ্যান্ড এরকম একটা লোকেশনে বসে স্ট্রিট ফুড খেতে খেতে আড্ডা দেওয়ার মতো একটা ভালো টাইম আপনি স্পেন্ড করতে পারবেন। সো আপনারা যারা এরকম আছেন যে কায়াকিং করতে ভয় পান বাট পানির সামনে বসে থাকতে ভালো লাগে, তারা কিন্তু চাইলে আপনারা এখানে আসতে পারেন, যেখানে আপনি ঘন্টার পর ঘন্টা টাইম স্পেন্ড করতে পারবেন কোনো পেমেন্ট ছাড়া। এটার লোকেশন হচ্ছে মেট্রো রেল uttara দক্ষিণ অ্যান্ড সেন্ট্রালের ঠিক মাঝামাঝি। আপনি যদি এই চমৎকার লোকেশনে আসতে চান, ঢাকার যে প্রান্ত থেকে আপনি আসেন না কেন, যদি মেট্রো রেলের মাধ্যমে আসেন তাহলে uttara দক্ষিণ অথবা uttara সেন্টারে নেমে আপনাকে রিক্সা নিতে হবে, অথবা আপনি চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন সেখান থেকে। আর আপনি যদি বাইকে আসেন বা নিজস্ব গাড়িতে আসেন, বাইকে আসলে অনেক ইজি, কারণ আপনি বাইক নিয়ে সরাসরি এই লোকেশনে চলে আসতে পারেন। আর যদি গাড়িতে আসেন তাহলে আপনাকে গাড়িটা পার্কিং করে দেন আপনাকে পায়ে হেঁটে আসতে হবে। সো আমার মনে হয় আমি আপনাদেরকে খুব চমৎকার দুটা লোকেশনের ইনফরমেশন দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। যদি আমার এই ভিডিওগুলো এতটুকু আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। দেখা হবে আরও চমৎকার ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং Food FM এর সাথে থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।